আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদের যেই দুটি স্টেশনের ভিডিও দেখাবো ওই দুটি স্টেশন হলো লাইনের শেষ স্টেশন। ট্রেন আগে আর যায় না, লাইন ওখানেই শেষ। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর এক নম্বর লাইনের শেষ স্টেশনটি হলো হাসনাবাদ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত হাসনাবাদ শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। হাসনাবাদ স্টেশনটি হলো এই লাইনের শেষ স্টেশন, আর লাইনও এখানে শেষ। শিয়ালদাহ স্টেশন থেকে হাসনাবাদ স্টেশনের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার। এখন ট্রেন ধীরে ধীরে হাসনাবাদ স্টেশনে ঢুকছে। বারাসাত স্টেশন থেকে হাসনাবাদ স্টেশনের দূরত্ব বাহান্ন কিলোমিটার। হাসনাবাদ স্টেশনের কোড হলো এইচ এন বি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো বাষট্টি সালে। বারাসাতের দিকে যেতে বা শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো টাকি রোড। টাকি নামটার সাথে অনেকেই আপনারা ভীষণভাবে পরিচিত। এই শীতের সময় প্রচুর মানুষজন আসবে টাকিতে ঘুরতে। টাকিতেই আছে মিনি সুন্দরবন। কারা কারা প্রথমবার এই হাসনাবাদ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন চলুন আমার সাথে দেখতে থাকুন। চলুন আপনাদের একটু স্টেশনটা ঘুরিয়ে দেখাই। ওই যে দেখুন, লাইন ওখানেই শেষ।
আমি যে ট্রেনটায় আসলাম এই ট্রেনটাই এখন এখান থেকে মাঝেরহাট চলে যাবে। এই ট্রেনটি মাঝেরহাট যাবে ভায়া প্রিন্সেপঘাট হয়ে। ওই দেখুন ট্রেনের ডিসপ্লেতে মাঝেরহাট লিখেও দিয়েছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দুই নম্বর স্টেশনটিতে যাওয়া যাক। দুই নম্বর লাইনের শেষ স্টেশনটি হলো ডায়মন্ড হারবার স্টেশন। এই স্টেশনটিও শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি শেষ স্টেশন। লাইন এখানেই শেষ। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ ডায়মন্ড হারবার লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ডায়মন্ড হারবার স্টেশনের দূরত্ব ষাট কিলোমিটার, সিক্সটি। ডায়মন্ড হারবার স্টেশনের কোড হলো ডিএইচ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো তিরাশি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গুরুদাসনগর। কারা কারা প্রথমবার এই স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে একটি লোকসভা কেন্দ্র হলো এই ডায়মন্ড হারবার। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়ে দিলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। চলুন তাহলে এবার হেঁটে হেঁটে আপনাদের পুরো স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই। স্টেশনটা ছিল বেশ জমজমাট। স্টেশনের মধ্যে আর কিছু না থাক, খাবারের দোকান ভর্তি। চলুন তাহলে এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। এই ট্রেনটিতেই আমি আসলাম, আবার কিছু সময় পরে এই ট্রেনটি শিয়ালদার দিকে রওনা দেবে। পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
गाड़ी संख्या तीन चार आठ दो पाँच आठ। May I have your attention please? Train number three four eight two five up Diamond Harbour Sealdah local Sealdah local.
না।
নির্ধারিত সময় আট পর প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান।
তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ওই যে দেখুন, লাইন শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।